শব্দের অর্থাৎ পবিত্র, পাঞ্জা শব্দের অর্থাৎ পাঁচ, তন শব্দের অর্থাৎ দেহ। পাঁচজন পবিত্র দেহ। এই পাঁচজন পবিত্র দেহ, পাঁচটি মানুষ, রাসূল থেকে ইমাম হোসেন পর্যন্ত এই পাঁচজন মানুষকে যদি আল্লাহ পয়দা না করতেন, আপনি আমি গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি যত কিছুই বলুন, এই পৃথিবীটাই আল্লাহ পয়দা করতেন না।
না হ্যাঁ
সেই পাক পাঞ্জাতনকে নিয়ে একটা গানের জন্য বলছে আমার দাদা খালেক দেওয়ান সাহেবের গান। তবে আচ্ছা আচ্ছা, আমার জাকির ভাইয়ের পরিবার মানে আমাদের ভাবি এবং আমার জাকির ভাইয়ের ছোট বোন, তারা দুইজনে মিলে আমাকে 200 টাকা দিচ্ছেন। আসলে মহিলা মানুষের টাকাটা পাওয়া মানে অনেক বড় কিছু।
হ্যাঁ হ্যাঁ
মহিলা মানুষের টাকা সহজে মানে পুরুষরা কিন্তু এমনি খরচ করে ফেলে, কিন্তু মহিলারা সহজে খরচ করে না।
করে না, হ্যাঁ হ্যাঁ
তো ওনাদের টাকাটা পাওয়া মানে আমার জন্য বিরাট কিছু। তো ভাবির প্রতি সালাম রইল, বোনের প্রতি সালাম রইল, অবশ্যই দোয়া করবেন।
তাই তো, হ্যাঁ
তো যেই কথাটা বলতেছিলাম, এই পাক পাঞ্জাতনকে নিয়ে যে গানটা করব, আমি আগেই বলি, যদি কারো নড়াচড়া করার বা কোনো কাজকর্ম করার হয় তাহলে আগে করে নেন। আমি যখন গানটা শুরু করব তখন কিন্তু কথা বলা বা নড়াচড়া করা যাবে না। কারণ হচ্ছে এই গানের একটা কথা যদি সুইটা যায় তাহলে আর পুরো গানটাই বোঝা হয় না। এই জন্য পুরো গানটা বুঝতে হইলে পুরোপুরি গানের কথাগুলো একটু লক্ষ্য করতে হবে। লক্ষ্য করলে অবশ্যই কিছু ভাব আপনাদের মধ্যে আসবে, আশা রাখি। এতটুকু আপনাদের কাছে চাওয়া, একটু নীরবতা সহকারে গানটা শ্রবণ করবেন। দরদি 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 দরদি, ওরে একদিন আমার দিনের নবী আমার দিনের মোস্তফায়, একদিন আমার দিনের নবী দিনের মোস্তফায় হাঁটিতে হাঁটিতে মসজিদুন নববীতে যায়। মসজিদুন নববীতে দিনের মুহাম্মদে যাইয়া কয়েকজন সাহাবাদের নিয়া নবী ছিলেন রে বসিয়া। এমন সময় আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইল, গাইবী ভাবে জিব্রাইল নবীর কানে বলে দিল, ওহে নবী দিনের নবী মুহাম্মদ গো, আপনাকে জানাই আপনার সাহাবীদের মাঝখানে মুয়াবিয়া নামে একজন সাহাবী বসা দেখতে পায়। ওই মুয়াবিয়ার ভাগ্যে আল্লাহ দিছে গো লিখিয়া, একটা পুত্র সন্তান মুয়াবিয়ার যাবে জন্ম হইয়া। ওই পুত্র সন্তান হইয়া ইমাম হাসান হোসাইন আপনার ইমাম বংশকে দেবে কতল করিয়া। এই কথা যখন নবী সাহাবীদের বলিলেন খুলিয়া, ভয়ের চোটে সব সাহাবাই কাঁপিতে লাগিল, আর সবার মধ্যে হইতে মুয়াবিয়া দাঁড়াইয়া গেল। আমার নবী বলে, মুয়াবিয়া বলে, ও নবী, আমার জন্য আপনি কোনো চিন্তা করবেন না, আমার ছেলে হইলে আমি কোনোদিন বিয়েই করব না। আমার ছেলে যদি ইমাম বংশ মারে আমি কোনোদিন বিয়েই করব না। বিয়ে না করিলে সন্তান হইতেও পারবে না, সন্তান হইলে কেউ ইমাম বংশকে দুনিয়ায় ধ্বংস করতে পারবে না। আমার নবী বলে, ও মুয়াবিয়া তুমি জানো না। নবী বলে, ও মুয়াবিয়া তুমি জানো না, আমার আল্লাহর লীলা খেলা কে হই বুঝতেও পারে না। ওরে চালাকের চেয়েও চালাক আমার আপে সাই রাব্বানা, মাকরাল্লাহ মাকারিনেও আছে দিন দেওয়ানা। এই কথা বলিয়া নবী তার ঘরে চলে গেল। আস্তে আস্তে কয়েকদিন গত হইয়া গেল। একদিন বাণিজ্য করার জন্য মুয়াবিয়া রাস্তা দিয়া যায়। হঠাৎ করে মুয়াবিয়ার প্রস্রাবের বেগ পায়। প্রস্রাব করার জন্য মুয়াবিয়া গেল জঙ্গলের ভিতরে। জঙ্গলে প্রস্রাব করিয়া ঢিলায় একটা কুলুপ ব্যবহার করে। ওই ঢিলার মধ্যে ছোট্ট একটা কীটপতঙ্গ গিয়াছিল রহিয়া। কুলুপ করার সময় মুয়াবিয়া নফসি দিল পোকায় কামড় মারিয়া, কামড় মারিয়া পোকায় তার বিষ ছাড়িয়া দিল। আর নফস হইতে আস্তে আস্তে বিষ নাভির গোড়াতে পৌঁছাইল। এইবার নাভির ব্যথায় মুয়াবিয়ার জীবন বাঁচে না। খবর পাইয়া আসলেন আমার নবী দিন দেওয়ানা। এক পাত্র পানি আমার নবী হাতে নিল। পানি ফুঁক দেওয়ার আগেই জিব্রাইল এসে বলিতে লাগিল, নবী এই পানিতে আজকে আপনি ফুঁক মারিবেন না, ফুঁক মারিল পানি কিন্তু কাজ করিবে না। নবী মুয়াবিয়া ব্যবসা করতে যাবে, তিনি তার প্রস্রাবের বেগ লাগবে, প্রস্রাব করতে ওই জঙ্গলে যাবে, জঙ্গলে ঢিলা নিবে, ঢিলার মধ্যে পোকা থাকবে, ওই পোকা কামড় দিবে, ওই পোকা কামড়ে নাভির গোড়ায় বিষ আসবে। যা কিছু হইতেছে সব হইতেছে আল্লাহর ইচ্ছায়। আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। এখন যদি আপনি পানি পরে দেন, পানিতে ফুঁক দিয়ে দেন, তাহলে এইটা হবে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে। আল্লাহর ইচ্ছার উপর দিয়ে কিছু করা যাবে না। আবার আপনি পানিতে ফুঁক দিলে সেই পানি যদি কাজ না করে তাহলে আপনার সম্মান একটু কমে যায়, আপনার সম্মান কমা যাবে না, আবার আল্লাহর ইচ্ছার উপর দিয়েও কিছু করা যাবে না। এখন নবী আপনি ভেবে দেখেন কি করবেন। আমার দিনে নবী সঙ্গে সঙ্গে হাতের পানি তখন ফেলে দিল। ওরে মুয়াবিয়ার কাছে যাইয়া নবী বলিতে লাগিল, মুয়াবিয়া একটা কাজ করলে তোমার নাভির ব্যথা জীবনের তরে যাইতে পারে, বিয়ে যদি করো তুমি এই ভব সংসারে, বিয়ে কইরা তোমার বিবির কাছে তুমি যখন যাইবারে চলিয়া, সঙ্গে সঙ্গে নাভির ব্যথা তোমার যাবে ভালো হইয়া। এইবার নাভির ব্যথায় মুয়াবিয়ার জীবন বাঁচে না, তবুও মুয়াবিয়া বিয়া করিতে চায় না। বিয়া করলে সন্তান হইতে পারে, ওই সন্তান ইমাম বংশ মারতে পারে, এই জন্য কোনোদিন বিয়ে করবে না।
আবার নাভির ব্যথায় ওই দিক দিয়াও জীবন বাঁচে না। শেষ পর্যন্ত ব্যথার চোটে মুয়াবিয়া অস্থির হইয়া বিয়ের জন্য তখন মুয়াবিয়া গেল রাজি হইয়া। জীবন বাঁচানোর জন্য আমি বিয়ে করব তাকে, যদি কোনো 80 বছরের একটা বুড়ি বাইচা থাকে। এমন মানুষ বিয়ে করব যে কোনোদিন সন্তানের মা না হইতে পারে, কারণ সন্তান হইলে তো ইমাম বংশ মারবে। এই জন্য এমন মহিলা বিয়ে করবো যে সন্তানের মা হইতে পারে না। সবাই মিলে 80 বছরের বুড়ি একজন লইল ঠিক করিয়া, ওই বুড়ির সঙ্গে মুয়াবিয়ার হইয়া গেল বিয়া। বিয়ে করে যখন মুয়াবিয়া তার বিবির কাছে গেল, সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তার ভালো হইয়াছিল। ওই রাতে আল্লাহ কুদরতের একটা চাবি মাইরা দিল, ওই 80 বছরের বুড়ির গর্ভেই এজিদ জন্ম নিল। 80 বছরের বুড়ির গর্ভে এজিদ জন্ম লইয়া ইমাম হাসানকে বিষ খাওয়াইল, হোসাইনকে দিল কারবালায় কতল করিয়া। এইটা কিন্তু জাগতিক জগতের কথা, এই জমিনের কথা, এই কারবালার কথা আমি সভাতে জানাই। ইহার মধ্যে একটা বাতুনি ভেদ রইয়া গেছে ভাই। ওই বাতুনি ভেদ নিয়া খালেক দেওয়ানের গান যাব গাহিয়া, পায়ে ধরে মিনতি অধম যাইতে কি করিয়া। গানের একটা কথা শুনতে বুঝতে যদি কেহ ভুল করিয়া যান, তবে পুরো গানটাই বোধগম্য হবে না বলি অধম এই কানন দেওয়ান। যার যেখানে মরণ লেখা যায় রে তাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
যার যেখানে মরণ লেখা যায় রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে ও মনরে, হায়াত লেখা হাতে বান্দার মৌত লেখা পায়, যার যেখানে মরণ লেখা নিজে আইটা যায়। হায়াত লেখা হাতে বান্দার মৌত লেখা পায়, যার যেখানে মরণ লেখা নিজেই। ছোট আস্তে বাবাজি, একটা সময় ছিল 2000, আমার জীবনে আমি গান করি 98 সন থেকে, মোটামুটি অনেক দিন, একেবারে ছোট বয়স থেকে গান করি। একটা সময় ছিল আমার দাদা খালেক দেওয়ানের প্রায় 5000 গান। এই 5000 গানের দুইটা বই, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড। একটা সময় ছিল বাড়ি থেকে দাদার বই থেকে গান মুখস্থ করতাম, মঞ্চের মধ্যে এসে গাইতাম। ওই সময় গানটা ছিল আমার মুখস্থ বিদ্যা। কিন্তু 2006 সনে আমি গান করতে গিয়েছিলাম সিলেট শাহপরান বাবার মাজারে।
ওই সময় থেকে একটা ঘটনার পরে আর মুখস্থ বিদ্যা আমার ছুটে গেছে। ঘটনা হচ্ছে এরকম, আমি দুই রাত্র শাহপরান বাবার মাঝারে গান করে ঢাকার দিকে চলে আসছি ভুলতা গাউসিয়া পর্যন্ত। আমি আমার মাইক্রোবাসের সামনে বসা, আর ঠিক আমার সামনে আমার মাইক্রোবাসটা ভুলতা গাউসিয়ার তিন রাস্তার মোচরের ঠিক 10-12 হাত আগে আমার গাড়ি। আর ওই ভুলতা গাউসিয়া মোচরের মধ্যে, একেবারে মোচরের মধ্যে বাম দিকে মোড় নিচ্ছে একটা মাটির ট্রাক, পাশে একটা রিক্সা। রিক্সার মধ্যে ছিল দুইজন যাত্রী, একটা মা, সাথে তার একটা ছোট্ট বাচ্চা।
আরে হা
বাচ্চাটা বয়স 4 থেকে 5 বছর, সম্ভবত মা বাচ্চাটাকে স্কুলে নিয়ে যাচ্ছিল।
আহা
ওই রিক্সা আর ওই ট্রাক, মাটি ভরা ট্রাক দুইটা একসাথে বাম দিকে মোড় নেওয়ার সময় রিক্সার মধ্যে লাগছে একটু ঝাঁকি, আর রিক্সার ঝাঁকি লাইগা মায়ের হাত ফসকা বাচ্চাটা পড়ে গেছে নিচে।
আহা
কিন্তু বাচ্চার এমনই দুর্ভাগ্য, বাচ্চা যেখানে গিয়ে পড়ছে সেই জায়গাটা হলো ওই মাটি ভরা ট্রাকের দুই চাকার মাঝখানে। শুধু একটুখানি দেখলাম যে বাচ্চার মাথার মধ্যে ট্রাকের ওই চাকার একটুখানি জাতা লাগছে।
আহারে হা
আমার গাড়ি থেকে গাড়ি থামাইয়া দৌড়াইয়া সামনে গিয়ে দেখি ওই বাচ্চার ট্রাকের গাড়ির চাপা লাইগা, ওই চাকার চাপা লাইগা বাচ্চার মাথাটা ফসকে মাথাটা একটা ফুটা হইয়া রক্তগুলো আর মগজগুলো রাস্তার মধ্যে ছড়ায় পড়ছে।
আহারে হা আহা
এরকম ভয়ানক চোখের সামনে মৃত্যু আমার জীবনে আর দেখি নাই। আর বাচ্চার যে মা, বাচ্চার মা কানতেও ভুলে গেছে, কোথায় তা বাড়ি ঘর, কোথায় ঠাই ঠিকানা, কোথায় মোবাইল, কোথায় মানিব্যাগ, কিছু সে বলতে পারে না, শুধু নিজের বুকের মধ্যে থাপড়ায়।
আহা
আর ওই দৃশ্য দেখে মনে পড়ে গেছে খালেক দেওয়ান সাহেবের এই গান, যার যেখানে মরণ লেখা যায়।
আহা হা
বাচ্চাটার মরণ ছিল ওই জায়গায়।
হা
মনরে একদিন আলী মক্কার ঘরে ফজরের নামাজ পড়ে, আয়না দিয়া আপন সুর দেখেন আপনায়। একদিন আলী মক্কার ঘরে ফজরের নামাজ পড়ে, আয়না দিয়া আপন সুরত দেখেন আপনায়। আয়নাতে রূপ দেখে আলী অমনি উঠিলেন বলে, আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায়। ওরে আয়নাতে রূপ দেখে আলী অমনি উঠিলেন বলে, আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায়। তখন দুই ইমাম দাঁড়াইয়া ছিল,
দুই ইমাম দাঁড়াইয়া ছিল,
হাসান হুসেন দাঁড়াইয়া ছিল আলীর ডাইনে বাইরে সাদের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়,
যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে এইবার হাসান হোসেন কয় আলীর ধারে, শোনেন আব্বা কই আপনারে, আপনা হইতে বেশি সুন্দর আছে একজনায়। তুই ইমাম কয় পিতার ধারে, শোনেন আব্বা কই আপনারে, আপনা হইতে বেশি সুন্দর আছে ঘরে মায়। মায়ের বাতনি এক সুরত আছে, মায়ের গোপন এক সুরত আছে, জাতেরও এক সুরত আছে, যে দেখাছে পাগল হইছে। বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুইজনায়। মায়ের বাতনি এক সুরত আছে, যে দেখাছে পাগল হইছে। বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুইজনায়। এই কথা শুনিয়া আলী গোসাতে উঠিলেন জলি, দৌড়াইয়া হজরত আলী ঘরে চলে যায়। গিয়া বলছে ফাতেমারে, শোনো জহুরা কই তোমারে। বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মর্তুজায়, জহুরা গো জহুরা তুমি আমার ঘরে স্ত্রী, সকল সুরত দেখতে পারি, তবে কেন প্রাণের শরীর দেখাও নাই আমায়। তুমি আমার ঘরে স্ত্রী, সকল সুরত দেখতে পারি, তবে কেন প্রাণের শরীর দেখাও নাই আমায়। তোমার বাতনি এক সুরত আছে, দেখাও নাই কেন আমার কাছে। এই কথা বলিলেন যখন আলী মর্তুজায়। এই কথা শুনিয়া মায় চোখের পানি চাইরা দেয়, ফরিয়াদ জানাইলেন আমার আল্লাহরই দরগায়, আল্লাহ গো আমার এই বাতনি সুরতের কথা যে কইয়া লাগাইল ব্যথা, জহরে কহরে মরণ হই যেন এই জনায়। বাতনি সুরতের কথা যে কইয়া লাগাইল ব্যথা, জহরে কহরে মরণ হই যেন এই জনায়। ফাতেমা এই অভিশাপ যখন দিল, মাওলাজি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল আরশ মহল্লায়। এবার বাতেনি রূপ বাহির করে কায়াঙ্গুলে মিশ্রণ করে ধরল নিয়া মা ফাতেমা আলীর সামনায়। কায়াঙ্গুলের রূপ দেখিয়া আলী গেল বাহুশ হইয়া, তেল পানি দিয়া আবার ফাতেমায় হুশ বানায়। ওরে কায়াঙ্গুলের রূপ দেখিয়া কিঞ্চিত মাত্র রূপ দেখিয়া আলী গেল বেহুশ হইয়া, তেল পানি দিয়া আবার ফাতেমায় হুশ বানায়। হুশ হইয়া আলী ঘরের বাইরে গেল চলি, নিরালা জায়গাতে গেলেন আলী মর্তুজায়। তখন নিরালা জায়গাতে গিয়া দুই ইমামকে ডাকাইয়া বিনাইয়া বিনাইয়া বলছেন আলী মর্তুজা, ইমাম ঠিক করিয়া কও আমারে, বলো তোমরাই আমার ধারে, কেমন করে জহুরার পুরা রূপটাই দেখা যায়। দুই ইমাম কয় পিতার ধারে, শোনেন আব্বা কই আপনারে, রাত্র গভীর হইলে আসে গো নানায়। রাত্র যখন গভীর হয় নানাই আইসা ডাক দেয়, মা তখন দরজা খুলে বাইরে চলে যায়। রাত্র যখন গভীর হয়ে নানাই আইসা ডাক দেয়, মা তখন দরজা খুলে বাইরে চলে যায়। মায়ের পিছে পিছে গেলে পুরা, মায়ের পিছে পিছে গেলে পুরা রূপটাই দেখা যায় রে তাদের দুনিয়া, যা যেখানে মরণ লেখা যায়, যার যেখানে
পিছে পিছে গেলে পুরা, যাই মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে সেই রাত্রে আলী কি করিল, বিছানাতে ঘুম না গেল, মরার মতো পইরা রইল আলী মরতো যায়। রাত্রে আলী কি করিল, বিছানাতে ঘুম না গেল, মরার মতো পইরা রইল আলী মরতো যায়। রাত্র যখন গভীর হইল, রাসূল আইসা ডাক মারিল, মাসাবনা দরজা খুলে বাইরে চলে যায়। আগে নবী মোস্তফায়, পিছে চলেন ফাতেমায়, পলাইয়া পলাইয়া চলেন আলী মর্তুজায়। আগে নবী মোস্তফায়, পিছে চলে ফাতেমায়, গোপনে গোপনে চলেন আলী মর্তুজায়। দেখে বাতনি এক জঙ্গল মাঝে বাতনি মসজিদ রইয়াছে, সেই মসজিদে ঢুকলো গিয়া নবী আর ফাতেমায়। পিছে পিছে আলী গিয়া দরজা না খুইজা পাইয়া চতুর্দিকে ঘুরতে লাগলেন আলী মর্তুজায়। চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুল ভর করিলেন আলী মর্তুজায়। চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুল ভর করিলেন আলী মর্তুজায়। দুই আঙ্গুলে ভর করিল, মসজিদে দুই ছিদ্র করলো, ছিদ্র করিয়া তাহার নয়ন লাগায়। নয়ন লাগাইয়া আলী ভিতর দিকে দিলেন চুকি, সবকিছু পরিষ্কার আলী দেখতে পায়। দেখে ডাইনে নবী মোস্তফায়, তার বামের দিকে ফাতেমায়, উম্মতি উম্মতি বইলা পড়েছেন সিজদায়। ডাইনে নবী মোস্তফায়, বামের দিকে ফাতেমায়, উম্মতি উম্মতি বইলা পড়েছেন সিজদায়। যখন তারা সেজদা করে জোড়ায় জোড়ায় খুইলা পড়ে, মাথাটা শূন্যে গিয়া আল্লাহ আল্লাহ গায়। যখন তারা সেজদা করে জোড়ায় জোড়ায় খুইলা পড়ে, মাথাটা শূন্যে গিয়া আল্লাহ আল্লাহ গায়। এই কাণ্ড আলী দেখিয়া মনে মনে উঠল কইয়া, আজকে বুঝি ফাতেমারে মরণ হইয়া যায়। ওরে খণ্ড খণ্ড রূপ দেখিয়া মনে কয় আলী ভাবিয়া, আজকে বুঝি ফাতেমারে মরণ হইয়া যায়। সেদিন জহুরা জহুরা কইয়া তিনটা ডাক আলী হাকিয়া, সেদিন জহুরা
হুরা গয়া
তিনটা ডাক আলী হাকিয়া, ওরে হায়দারি হাক দিয়া আলী,
হায়দারি হক দিয়া আলী,
হায়দারি হাক দিয়া মসজিদটা বাইরে স্বাধীন দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে
যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে।
এইবার হায়দারি হাক আলী দিল, মসজিদটা কাঁপিয়া উঠলো, আস্তে করে মা ফাতেমার নিয়ত ভাঙ্গা যায়। হায়দারি হাক আলী দিল, মসজিদটা কাঁপিয়া উঠলো, আস্তে করে মা ফাতেমার নিয়ত ভাঙ্গা যায়। নিয়ত মায়ের ভাঙ্গা গেল, জোড়ায় জোড়ায় জোড়া লাগলো, মাথাটা খাড়া হইল আইসা দেহটায়, মাথায় এসে খাড়া হইল, চতুর্দিকে তাকাইল, দক্ষিণ দিকে চাইয়া দেখে জগৎ ফাতেমায়। আল্লাহ গো, আমার এই বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে, এমন দুইটা ছিদ্র হয় যেন তাহার কলি যায়। আমার বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে, এমন দুইটা ছিদ্র হয় যেন তাহার কলি যায়। ফাতেমা এই অভিশাপ যখন দিল, মাওলাজি হুকুম করিল, ফেরেশতারা লেখা নিল অভিশাপের দায়। মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া চায়া দেখে দাঁড়িয়ে আছেন আলী মর্তুজায়। ওরে মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া চায়া দেখে দাঁড়িয়ে আছেন আলী মর্তুজায়। আল্লাহ হাই হাই রে কি করলাম আমি, অভিশাপ দিয়া আপন স্বামী, নিজের হাতে মারলাম কুড়া নিজেরই মাথায়। এবার ফাতেমা দৌড়াইয়া যাইয়া নবীর কাছে কই বিনাইয়া, শোনেন শোনেন গো আব্বা কই আমি আপনায়, আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে, অভিশাপ ফেরত করে আল্লাহরই দরগায়। আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে, অভিশাপ ফেরত করে আল্লাহরই দরগায়। আমার নবীজি সেজদাতে গিয়া আল্লাহর কাছে কই বিনাইয়া, ওগো আমার পাক মাওলা আমি কই তোমায় ফাতেমা না জেনে ভুল করে অভিশাপ দিল আলীরে, অভিশাপ ফেরত করে নবী কই তোমায়। আল্লাহ বলে দোস্তজি, আল্লাহ বলে নবীজি, একটা কথা তোমায় জিজ্ঞাসি, ঠিক ঠিক জবাব তুমি দিবা গো আমায়, ঠিক ঠিক জবাব দিবা, দুইটা হতে একটা নিবা। নাতি চাও না উম্মত চাও কও দেখি আমায়, তোমার নাতি চাও না উম্মত চাও, দুইটা হতে একটা নাও। এই কথা বলিলেন যখন আপে পাক মাওলায়, আমার নবী বলেন চাই না নাতি, মাওলাই আমার ইয়া উম্মতি ইয়া উম্মতি।
আমার
আমার নবী বলে
চাই না নাতি বলা ইয়ামতি ইয়া উম্মতি।
আমার নবী বলে চাই না নাতি, মাওলাই আমার ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার পাপী উম্মত পার করিব, নবী কয় পাপী উম্মত পার করিব, দুই নাতির বোঝাই রে সাধের দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়।
পাপী উম্মত পার করিব, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়, ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
মনরে।
এইবার নবীজি সেজদা উঠাইয়া পাতে মারে লয় জিগাইয়া, শোনো ওগো মা জননী কই আমি তোমায়। নবীজি সেজদা উঠাইয়া পাতে মারে লয় জিগাইয়া, শোনো ওগো মা জননী কই আমি তোমায়। দুইটা হতে একটা নিবা, ঠিক ঠিক জবাব দিবা। ছেলে চাও না উম্মত চাও কও দেখি আমায়। তোমার ছেলে চাও না উম্মত চাও, দুইটা হতে একটা নাও। এই কথা বলেন যখন নবী মোস্তফায়, ছেলে চাও না উম্মত চাও, দুইটা হতে একটা নাও। এই কথা বলিলেন যখন নবী মোস্তফায়, এই কথা শুনি আমায় চোখের পানি চাইরা দেয়, ফরিয়া জানাইলেন আমার নবীর। ওরে এই কথা শুনি আমায় চোখের পানি চাইরা দেয়, ফরিয়া জানাইলেন আমার আল্লাহর দরগায়। আল্লাহ চাই নাই আমার আপন ছেলে, চাই না হাসান হোসাইন, চাই নাই আমার গর্ভের ছেলে, উম্মতি উম্মতি বলে বাবার মতো রইব দুই ছেলের বদলায়। চাই নাই আমার আপন ছেলে, উম্মতি উম্মতি বলে বাবার মতো রইব দুই ছেলের বদলায়। নবী কান্দে উম্মত কইয়া আমরা তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো ওই পারের বেলায়। মা ফাতেমা কান্দে উম্মত কইয়া আমরা তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো ওই পারের বেলায়। দেওয়ান খালে কান্দে নবী কইয়া কানন তারে রই ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো আমার শেষ বেলায়। দেওয়ান মাখন কান্দেন আমার দয়াল কান্দে নবী কইয়া, আমি রই তারে ভুলিয়া, কেমন করে মুখ দেখাবো আমার শেষ বেলায়। আমার দেওয়ান খালেক ভেবে বলে, মাওলাই আমার মানব জনম যাইবি বলে।
কই আমার দেওয়ানে খোলে ভেবে বলে,
আমার দেওয়ান খালেক মাওলাই আমার মানব জনম যাইবি বলে, হায়রে আমার নি পার করিবে,
আমার নিপার করিবে
আমাদের নি পার করিবে নবী মোস্তফাই রে সাধের দুনিয়ায়। যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়া,
আয়, যার যেখানে মরণ লেখা যায়, ওরে যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়ায়, যার যেখানে মরণ লেখা যায়।
যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়, যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়া, যার যেখানে মরণ লেখা যায়। ঠিক আছে বাবুজি।